সকালবেলা ঘুম থেকে উঠে প্রত্যেকটা হাউস ওয়াইফের প্রথম কাজ হচ্ছে এরকম নাস্তা বানানো। তো যাই হোক, ডিমটা সিদ্ধ দিয়ে দিয়েছি। আর এখানে গরম পানিতে একটু লবণ দিয়ে ভালো মতো ময়দাটাকে মেখে নিচ্ছি, কারণ ভালো মতো খামির না বানালে তো আর রুটি হয় না। তো যাই হোক, এখন রুটিটা বেলে নিচ্ছি। আর হচ্ছে আমার জন্য একটা পরোটা বানাবো, কারণ আমার কাছে কেন জানি মনে হয় রুটি ফুলকো ফুলকো না হলে বোধহয় রুটি হয় না। আর আমি ছোটবেলা থেকে মানে রুটি আমি খাওয়া শিখছি হচ্ছে বিয়ের পরে, আমি বিয়ের আগে রুটি খাইতাম না। তো যাই হোক, মানে এখনও আমার সেই একটা অভ্যাস। তো দেখা যায় যে আমার একটা পরোটা অন্তত লাগবে। তো এর জন্য ওরা কেউ পরোটা খায় না, আমি হচ্ছে পরোটা খাই। আর একজনকে বলছি যে একটু কফি বানাও, উনি দেখেন কফি বানাইতে গিয়ে একদম ফেলে টেলে একাকার। তো যাই হোক, অবশেষে কফিটা বানানো হয়েছে। আর ওনার হচ্ছে মানে নেসক্যাফে গোল্ড, এটা খুব পছন্দের একটা কফি। উনি সবসময় এইটাই বেশি খায়, যত কফিই খাক তার মানে এটা হচ্ছে পছন্দের একটা কফি। তো যাই হোক, এই হচ্ছে আজকে আমাদের সকালের নাস্তা। কেমন হয়েছে জানাবেন।